স্বামী তার স্ত্রীকে বুকে নিয়ে কতটুকু শান্তি পায় তা জানি না, তবে একজন স্ত্রী অবশ্যই স্বামীর বুকে ঘুমিয়ে শান্তি পায়। পৃথিবীর সবচেয়ে বেশি শান্তির জায়গা সেটাই। এই স্ত্রীকে ভুলেও বিশ্বাস করবেন না যদি এই কাজগুলি করে। ১. হঠাৎ করে নিজের সৌন্দর্য নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে যাওয়া। ২. বেশিরভাগ সময় বাইরে থাকা। ৩. অকারণে আপনার সাথে ঝগড়া করা। ৪. শারীরিক সম্পর্কের সময় নেতিবাচক মনোভাব প্রকাশ করা। যে কোনো বিবাহিত মহিলা হোক বা অবিবাহিত মহিলা হোক, যদি তারা এই চারটি ইশারা আপনাকে দেয় তো আপনি এটা বুঝে যান যে সেই মহিলা আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চাইছে। তো আপনি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে সে কতটা এই রিলেশন বা ফিজিক্যাল রিলেশন করতে চায় বা করতে ইচ্ছুক নাকি ইচ্ছুক নয়। কিছু ইশারার মাধ্যমে আপনি বুঝতে পারবেন। তো ভিডিওটি পুরোটা দেখুন। মহিলারা অনেক ধরনের সংকেত দেয় যা দেখে বোঝা যাবে যে তারা আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। ব্যাস, আপনাকে ইশারাটা বুঝতে হবে, আপনাকে বুঝে নিতে হবে, কারণ তারা অনেক রকমের সংকেত দেয়। কিন্তু এই সংকেতগুলোর মধ্যে কোন সংকেত আপনার সাথে শেষে ফিজিক্যাল রিলেশনে আসতে চায় আপনি কোনো নারীকে দেখলেই বুঝতে পারবেন। সে কি আপনার সাথে শারীরিক সম্পর্ক বানাতে চায় নাকি চায় না। তো আজ আমি কথা বলবো যে মহিলাদের এমন কিছু ইশারার মাধ্যমে যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন সেই মহিলা আপনার সাথে কতটা শারীরিক সম্পর্ক বানাতে ইচ্ছুক। অনেক মহিলারা অনেক ধরনের সংকেত দেয় যা দেখে বোঝা যায় যে সে মহিলা আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। বিজ্ঞান প্রমাণ করেছে যে পুরুষদের তুলনায় নারীদের অনেক বেশি কাম বাসনা থাকে। যদিও মহিলারা এসব বিষয়ে অনেক বেশি উৎসুক হলেও সহজেই নিশ্চিত বা চিহ্নিত করা যায় না। তাদের এসব কাম বাসনা থাকলেও তারা এসব মুখে প্রকাশ করতে পারে না। তাই আজ আমি একদম সহজভাবে ক্লিয়ারলিভাবে বুঝিয়ে দেব যাতে আপনি খুব সহজে বুঝে যান।
যে তারা আপনার সাথে কি সত্যিই শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চায় বা কতটা। তাহলে চলুন জেনে নেই সেই চারটি অঙ্গভঙ্গি যা মহিলারা আপনাকে দেয়, আর আপনাকে বুঝতে হবে মহিলারা ফিজিক্যাল রিলেশন করতে চাইলে এই চারটি ইশারা আপনাকে দেবে। নাম্বার 1, যখন কোনো মহিলা খুব জোরে জোরে ভীষণ দ্রুত শ্বাস নেয়, সেই সব মহিলারা কিন্তু শারীরিক সম্পর্ক বানাতে চায়। আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনার কাছে আসে আর তার নিঃশ্বাস যদি খুব ঘন ঘন পড়ে, সে যদি খুব জোরে জোরে নিঃশ্বাস নেয়, তো সে কিন্তু আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চায় বা ফিজিক্যাল রিলেশন করার ইচ্ছা প্রকাশ করে। সে এরকম করে তার পার্টনারকে সংকেত দেয়। এই সময় আপনাকে তার ইশারাটা বুঝতে হবে। নাম্বার 2, যখন মহিলা তাদের ঠোঁট নিয়ে খেলে। অনেক মহিলা যখন তাদের ঠোঁটকে চিবিয়ে চিবিয়ে সেই ঠোঁটের সাথে খেলা করে, তো তারা এই ইশারাটা দেয় বা এটা বলার চেষ্টা করে যে সে শারীরিক সম্পর্ক বানাতে চায়। এরকম মহিলারা খুব রোমান্টিক হয়। যখন তাদের মনে ফিজিক্যাল রিলেশন করার ইচ্ছা থাকে বা ইচ্ছা জাগে, তখনই তারা এই সংকেত দেয়। যার সাথে আপনি রিলেশনশিপে আছেন, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যদি এমন ইশারা দেয় তাহলে আপনি বুঝবেন সে আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চাইছে। নাম্বার 3, যখন কোনো মহিলা তার চুল নিয়ে খেলা করে। অনেক মহিলা আছে তাদের চুল নিয়ে যখন খেলা করে তখন এটা সংকেত দেয়, এটা আপনাকে বোঝায় সে আপনাকে পছন্দ করে। যখন মহিলারা চুলটাকে পুরো খুলে দেয় বা চুলটাকে ঠিক করতে লাগে, তো তারা এই সময় ইশারা করে যে সে আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চাইছে। নাম্বার 4, যখন কোনো মহিলা চোখের উপর চোখ রেখে আপনার সাথে কথা বলতে থাকে। মহিলাদের কাছে তার অনুভূতি প্রকাশ করার সেরা উপায় হলো চোখের দিকে তাকানো।
মহিলারা চোখের দিকে তাকিয়ে অনেক কিছু বলতে চায়, চোখ দিয়ে অনেক কিছু বোঝাতে চায়, যা আপনাকে বুঝতে হবে। এটা কিন্তু সবুজ সংকেত হিসেবে বিবেচিত হয়। তো এই চারটি লক্ষণ যদি আপনার পার্টনার, যাকে আপনি ভালোবাসেন বা যাকে আপনি পছন্দ করেন, তো সে যদি এই সংকেতগুলো দেয়, তাহলে সে কিন্তু আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে করতে চায়। কিছু কিছু সিচুয়েশান এমন হয় যে একটা জিনিস আপনি মন প্রাণ দিয়ে চাইছেন কিন্তু পাবেন না, আর কিছু করতেও পারবেন না আপনি, শুধু চেয়ে চেয়ে দেখতে হবে একটা অনাকাঙ্ক্ষিত সমাপ্ত। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না। মানুষ তার জন্যই মনের ভেতরে আশা বেশি জমিয়ে রাখে, যাকে পাবে না জেনেও বোকার মতো তার জন্য অপেক্ষা করে। নিজের শূন্য থালা নিয়েও যে সন্তুষ্ট হয় সে হয় সুখী, অন্যের পূর্ণ থালা দেখে যে আফসোস করে সে হয় দুঃখী। কারো ওপর প্রতিশোধ নেওয়ার চাইতে নিজেকে বদলে নেওয়াটাই সবচেয়ে বড় প্রতিশোধ। পাঁচটি জিনিস কখনো কারোর সঙ্গে শেয়ার করবেন না। ১. আপনার অতীতের করা কোনো ভুল। ২. আপনার পারিবারিক দ্বন্দ্ব। ৩. আপনার বিব্রতকর অভ্যাস। ৪. আপনার ব্যাংকের ভারসাম্য এবং বেতন। ৫. আপনার লক্ষ্য এবং ভবিষ্যতের পরিকল্পনা। মেয়েরা গোপনে ছেলেদের কাছে কোন জিনিস চাই জানেন? তা হলো মেয়েটা ভাবে তাকে সবার থেকে বেশি গুরুত্ব দিক, এমনকি তার পরিবারের থেকেও বেশি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তা হয় না। তিনজন আত্মীয়ের বাড়ি কখনোই যাবেন না। ১. যে আত্মীয় আপনাকে সবসময় ছোট করে। ২. যে আত্মীয় স্বার্থের জন্য কাছে আসে। ৩. যে আত্মীয় সবসময় নেগেটিভ কথা বলে।